আরেকটি ঐতিহাসিক চুক্তি করতে যাচ্ছে বাংলাদেশ। এবার আমেরিকাকে বাদ দিয়ে বন্ধুপ্রতিম দেশ জাপান থেকে অস্ত্র কিনতে চুক্তি করতে যাচ্ছে বাংলাদেশ। এরই মধ্যে বিষয়টি নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চুক্তি স্বাক্ষরের প্রস্তাবও অনুমোদন করেছেন। প্রিয় দর্শক, কেন এই মুহূর্তে বাংলাদেশ অস্ত্র কিনছে, কি কি প্রতিরক্ষা সরঞ্জাম বা অস্ত্র এবং প্রযুক্তি কিনছে বাংলাদেশ, এই সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের প্রতিবেদনে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। গেল কয়েক বছর ধরেই বাংলাদেশে অস্ত্র বিক্রি করার জন্য আগ্রহ প্রকাশ করে আসছে জাপানের সামরিক সরঞ্জাম নির্মাতা প্রতিষ্ঠানগুলো। এরই মধ্যে জাপানের একাধিক সামরিক সরঞ্জাম নির্মাতা প্রতিষ্ঠানের প্রতিনিধিরাও বাংলাদেশ ঘুরে গেছেন। চলতি বছরের মাঝামাঝিতে ঢাকায় জাপান এবং বাংলাদেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের একটি বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকেই জাপানের অস্ত্র কেনার জন্য একটি চুক্তি স্বাক্ষর করতে বাংলাদেশকে অনুরোধ জানিয়েছিল জাপান। প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশের অস্ত্রের প্রধান সরবরাহকারী চীন ও রাশিয়া। প্রতিবেশী ভারত থেকেও বাংলাদেশ অস্ত্র আমদানি করে থাকে। কিন্তু এবারের এসব কিছু উপেক্ষা করে বন্ধু রাষ্ট্রের কাছে অস্ত্র কেনার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। কিন্তু কেন এই সিদ্ধান্ত? আমেরিকার সাথে বেশ কয়েক বছর ধরে বাংলাদেশের বিশেষায়িত একটি প্রতিরক্ষা চুক্তি জিসোমিয়া ও আকসায় চুক্তি সইয়ের বিষয়ে আলোচনা পর্যায়ে ছিল। বাংলাদেশের আর্থিক সঙ্গতি বাড়তে থাকায় অস্ত্র বিক্রি করতে এরই মধ্যে আগ্রহী দেশের সংখ্যাও বেড়েছে। আমরা যদি বলি ইতালি, তুরস্ক, সুইডেন, ফ্রান্স ছাড়াও বিভিন্ন দেশ থেকে অস্ত্র বিক্রি করার জন্য প্রস্তাবনা আসছে বাংলাদেশে। বাংলাদেশ এরই মধ্যে জাপানকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালটি পনেরো বছরের জন্য অপারেশন করার চুক্তি করতে যাচ্ছে। সেখানে বিমান বাংলাদেশকে দুই বছরের জন্য গ্রাউন্ড হ্যান্ডলিং করার কাজও দিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আওয়ামী লীগ সরকার পতনের পর জাপানের সাথে সম্পর্কের এক অনন্য সময় পার করছে বাংলাদেশ। এমন পরিস্থিতিতে জাপান ও বাংলাদেশ সরকারের মধ্যে প্রতিরক্ষা সরঞ্জাম ও প্রযুক্তি হস্তান্তরের বিষয়ক চুক্তি স্বাক্ষরের প্রস্তাবনা পাঠায় জাপান। প্রতিরক্ষা মন্ত্রণালয় জাপানের এই পাঠানোর প্রস্তাবগুলোর সাথে একমত পোষণ করে চুক্তিটির উপর মতামত দেওয়া সহ চূড়ান্ত অনুমোদনের জন্য জননিরাপত্তা বিভাগ, পররাষ্ট্র মন্ত্রণালয়, অর্থ বিভাগ ও অর্থনৈতিক সম্পর্ক বিভাগকে অনুরোধ করে চিঠি পাঠায়। বিষয়টি নিয়ে এরই মধ্যে বাংলাদেশের সেনা, নৌ ও বিমান বাহিনী এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ও অনাপত্তিপত্র দিয়েছে। অর্থাৎ অস্ত্র কিনতে কোনো সমস্যা নেই জাপানের কাছ থেকে।
বাংলাদেশের মতামতের পরিপ্রেক্ষিতে চুক্তির খসড়া সংশোধনও করে পাঠিয়েছে জাপান। প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, বাংলাদেশ ও জাপানের মধ্যে দ্বিপাক্ষিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, যা দুই দেশের সশস্ত্র বাহিনীর মধ্যেও বিদ্যমান আছে। দুই দেশের মধ্যে বিদ্যমান সমন্বিত অংশীদারিত্বকে কৌশলগত অংশীদারিত্বে উন্নীত করার লক্ষ্যে প্রতিরক্ষা সহযোগিতা সংক্রান্ত একটি সমঝোতা স্মারক বা এমইও আছে জাপানের সাথে বাংলাদেশের। এই চুক্তি দুই দেশের মধ্যকার সামরিক সম্পর্ক আরও জোরদার করার ইঙ্গিত দিচ্ছে। প্রাথমিকভাবে জানা গেছে, সশস্ত্র বাহিনী যেসব গুরুত্বপূর্ণ অস্ত্র প্রয়োজন আছে সেসব অস্ত্রই কিনবে বাংলাদেশ সরকার। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে সংবাদের অন্য বিশ্লেষণ থাকবে, দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।